আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি সকালে আমার ছাদ বাগানে চলে এলাম। ছাদ বাগানে চলে এসে আমি দেখতে পেলাম আমার টবে রোপণ করা আলু শাকে কুচি কুচি পাতা বের হয়েছে। আমি এবার আলু শাক দিয়ে, গোল আলু দিয়ে আপনাদেরকে ভাজি রেসিপি করে দেখানোর জন্য আমি সব কচি কচি পাতাগুলি উঠিয়ে নিব। এখন কচি পাতা উঠিয়ে নিয়েছি আমি। উঠিয়ে নিয়ে টবে লাল সবুজ মরিচও উঠিয়ে নিব। সব কিছু উঠিয়ে নিয়েছি আমি। এবার উঠিয়ে নিয়ে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি এবার আলু শাক ধুয়ে নিয়েছি। আলু শাক ধুয়ে নিয়ে এবার আমি কুচি কুচি করে কেটে নিব। কেটে নিয়েছি, সাথে আমি গোল আলু ধুয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি সব কিছু নিয়েছি, কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি পরবর্তীতে উনুনে চলে যাব। এখন আমি উনুনে চলে আসলাম। উনুনে গিয়ে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল গরম হয়ে এলে আমি এবার কেটে রাখা রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দুটো প্রথম দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, রসুনের ফ্লেভারটা যেন বের হয়। এবার আমি সাইডে আবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিও ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। আমি এবার 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিয়েছি, কারণ পুড়ে যাচ্ছিল। এবার আমি কেটে রাখা আলু কুচি দিয়ে দিয়েছি। আলু কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। সিদ্ধ প্রায় হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু শাক দিয়ে দিয়ে দিব এবং উল্টে পাল্টে দিব, উপরে নিচে মিক্স হয়ে যায় যাতে। এখন মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আমি এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পরবর্তীতে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। এভাবে আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন। আপনারাও এই ভাজিটা রান্না করার ট্রাই করবেন, অনেক মজা। আর ভালো লাগলে like, share, subscribe করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ।